আসসালামু আলাইকুম। আমি আজকে হচ্ছে এই এই দেখতেছেন এখানে মাছ ধরার দেখতে আসছিলাম। পরে একটা কথা আর কি ভাবলাম যে আমাদের সাথে আর কি যারা বিজনেস করে তাদের নিয়ে আসলে আমি কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে দেখবেন যারা রেগুলার একই ধরনের কাজ করে, একই ধরনের কাজ কেমন ধরেন যে একজন শিক্ষক বা যারা হচ্ছে বড় ধরেন উচ্চপদস্থ কর্মকর্তা টাইপের যারা আছে, এদের কিন্তু গতানুগতিক একই টাইপের কাজ প্রতিদিন করতে হয়। এখানে কিন্তু ক্রিয়েটিভিটি ওইরকম নাই। যেমন ধরেন যে আমি আমি যখন ক্লাস নাইন টেনের বাচ্চাদের যখন পড়াইতাম, অনেক আজ থেকে আরও দুই বছর আগে, আমি আমার ব্যাচ ছিল তখন আমাদের এলাকায়, তখন আমি যখন পড়াইতাম আমি দেখতাম যে একই ম্যাথ বারবার করাইতে হয়, বারবার করাইতে বারবার। এখানে গতানুগতিক জিনিস, এখানে রিসার্চ করার মতো এরকম অনেক জিনিস আছে কিন্তু কেউ রিসার্চ করে না, গতানুগতিকভাবে চলে আসে। এই টাইপের যারা মানুষ আমার মতো, এই টাইপের যারা মানুষরা বিজনেস করতে চায় তাদের জন্য কিছু সমস্যা আছে। কি সমস্যা? যে আমরা নতুন যে একটা রিস্ক নিব, রিস্ক টাইপের জিনিস আমাদের আসলে পছন্দ না, কাজ করতে পছন্দ না। এবং এরা যখন একটা বিজনেস করতে চায় এরা প্রথমে আগে লসের কথা চিন্তা করে। কিন্তু একটা বিজনেসে আপনি যদি প্রথমে লসের কথা চিন্তা করেন তাহলে কিন্তু এক্স্যাক্ট আসলে হবে না। কেন হবে না এর অনেকগুলো কারণ আছে। যদিও আমি এই এটাই হচ্ছে ব্রেকডাউন করার চেষ্টা করছিলাম অনেকদিন আগে, কিন্তু তখন হচ্ছে এটা ব্রেকডাউন করতে পারিনি। কিন্তু এখন আমি রিয়েলাইজ করি যে এরা হচ্ছে যে কাজগুলো করে, গতানুগতিক যে কাজগুলো করে, এই কাজের মধ্যেই এরা সাধারণত থাকতে পছন্দ করে, ঠিক আছে। কিন্তু এর বাইরে যে কাজ আছে এরা এটা হচ্ছে নিজেদের মতো করে আসলে নিতে চায় না। এইটাই হচ্ছে মূল সমস্যা এদের, মানে এই বিজনেস যারা আসলে ছোট পরিসর হোক আর বড় পরিসর হোক যারাই করতে চায় তাদের মূল সমস্যাটা হচ্ছে তারা একই কাজ প্রতিদিন করে, নতুন যে একটা ক্রিয়েটিভিটি চিন্তা করবে। ধরেন যারা সেলসে আছে, সেলস করে যারা আর কি, প্রোডাক্ট সেল করে বা যে কোনো সেলস আছে যারা, এদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন কাস্টমারের সাথে কিন্তু কমিউনিকেশন করতে হয়, তাদের সাথে মানে সেলস করতে হয়, প্রোডাক্ট সেল করতে হয়। এখন এরা কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু নতুনভাবে উদ্ভাবন করে। কিন্তু যারা হচ্ছে জব করে সেলসে না, ধরেন যে একই টাইপের কাজ প্রতিদিনই করতে হয়। ধরেন সকালে উঠে আমি আটটার সময় অফিসে আসলাম, তারপরে মানে একই টাইপের কাজ, এখানে রিসার্চ করার মতো এরকম কিছু নাই। এদের যে একটা সমস্যা, এরা আসলে বিজনেসে যখন আসে এরা প্রচুর ভয় পায়। কারণ আমার এরকম অনেকগুলো ক্লায়েন্ট হয়েছে, আমি ক্লায়েন্টদের দেখছি আলহামদুলিল্লাহ এখন সতেরোটা ছোটো মানে এদের ওয়েবসাইট আছে, সব কিছু আছে, ছোটো ছোটো ব্র্যান্ড বলা যাইতে পারে। সতেরোটা হয়তো ব্র্যান্ড না, এগারোটা ব্র্যান্ড, মোটামুটি ব্র্যান্ড যাদের হচ্ছে অর্গানিকভাবেই সেল হয়, মোটামুটি লাখ টাকার উপরে সেল হয় প্রত্যেক মাসে এরকম। এখন এদের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে এবং কাজ করতেছি। এখন এদের মধ্যে এই যে বললাম না, এই গতানুগতিক টাইপের যারা কাজ করে তাদের আসলে এক্স্যাক্টলি প্রপার যে একটা অডিয়েন্সের সাথে আলাদা করে ওনারা বোঝার চেষ্টা করবে বা একটা ইনভেস্ট করবে, তারা প্রথমে খালি লস লস আর লস। কিন্তু বিজনেস যারা করতে চায় তারা কিন্তু আসলে লসের মধ্যে লস চিন্তা করে কিন্তু আসলে কাজ করে না। আর যারা এই যে প্রথমে লস লস করে তাদের আসলে ওরকম হয় না প্রপারলি। এজন্য আপনি যে কাজই করতে চান, রিস্ক যেই কাজে বেশি ওই কাজে তত বেশি প্রফিট আমার দৃষ্টিভঙ্গিতে। আর বাদ বাকিটা এক একজন এক একভাবে সেগমেন্ট আলাদা করবে, কিন্তু আমার দৃষ্টিভঙ্গিতে যারা হচ্ছে গতানুগতিক কাজ কাজ গতানুগতিক কাজ করে যারা, তারা আসলে বিজনেসটা করাটা তাদের পক্ষে খুবই মানে টিপিক্যাল হয়ে যায় যে আমি সব কিছু গুছায় নিয়ে করবো। সব কিছু আসলে গুছায় নেওয়া হয় না, এখন হচ্ছে সব কিছু অটোমেটেড হয়ে গেছে, বুঝতে পারছেন? আপনি অল্প ইনভেস্টমেন্ট অনেক কিছু করতে পারবেন এখন। আজ থেকে দশ বছর আগে আপনার একটা বিজনেস দাঁড় করাতে গেলে অনেক কিছু করতে হতো, কিন্তু এখন কিন্তু একটা ছোটো বিজনেস আপনি দশ হাজার টাকা দিয়ে একটা বিজনেস শুরু করতে পারবেন। কিন্তু দশ বছর আগে দশ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করলে হয়তো আপনার কাছ থেকে প্রোডাক্টই নিবে না, এরকম ছিল। কিন্তু এখন কিন্তু বিষয়টা একবারে ভিন্ন। যাই হোক, আপনারা শুরু করতে চাইলে অল্প টাকা দিয়ে শুরু করা সম্ভব, অনলাইন হোক আর অফলাইন হোক। মাছ ধরা দেখতে গেছিলাম, দেখলাম মাছ ধরা, জঙ্গলের মধ্যে এখন যাচ্ছি আর কি। আল্লাহ হাফেজ।